আজকে আমি আপনাদের দেখাবো বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্য মেলা, যেটা চায়নাতে, সেইখানে কি কি পাওয়া যায়, কোন জিনিসের দাম কেমন এবং কি কি প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন যদি আপনি নতুন উদ্যোক্তা হন। ঘুরে বেড়াবো ক্যান্টন ফেয়ারের আশেপাশের পার্কে এবং শহরে। আরও দেখাবো চায়নায় বসবাসরত বাঙালি ভাইদের সাথে বিজনেস সেমিনার, যেখানে আপনি চায়না থেকে বাংলাদেশে কিভাবে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন
সেইটার এ টু জেড ধারণা।
সো আর দেরি না করে let's start.
So এই যে আমি আমার আইডি কার্ড পেয়ে গেছি, এখন হচ্ছে ক্যান্টন ফেয়ার কমপ্লেক্সে ঢুকবো। সো এখানে আমাদের পাসপোর্টটা স্ক্যান করতেছে, স্ক্যান করার সাথে সাথে আমাদের এখানে বায়ার ব্যাচ রেডি হয়ে গেছে। এই মুহূর্তে আছি হচ্ছে সার্ভিস রোবট জোনে। এই রোবট জোনে হচ্ছে প্রচুর পরিমাণে রোবট আছে, রোবট শো করতেছে। এখানে আমরা দেখি কি কি রোবট পাওয়া যায়। হাতের মুভমেন্ট দেখানো হচ্ছে এখানে। এটার নাম হচ্ছে রো হ্যান্ড। এখানে একটা রোবট ক্যাফে দেখা যাচ্ছে, ভিতরে হচ্ছে ওরা রোবটের দ্বারা কফি বানায় দিচ্ছে এবং এখানে প্রচুর ভিড়, মানুষজন রোবট ক্যাফে থেকে কফি কিনে কিনে খাচ্ছে। ওকে, রোবট দেখা শেষ, আমরা এখন যাচ্ছি নেক্সট একটা হলে। সো এখন আরেকটা হলে আসছি। এই হলটার ভিতরে ইলেকট্রনিক্স পাওয়া যায়, টিভি, সাউন্ড বক্স ইত্যাদি দেখতে পাচ্ছি। চলেন একটু ঘুরে আসি। অয়ন ভাই, উনি সবসময় হচ্ছে সেলারদের সাথে বেশ ভালো একটা খাতির জমায় ফেলতে পারে। So that's a good quality. Fair একটা অ্যাস্থেটিক শপ পাইলাম, লাইটিং শপ। দেখি একটু লাইটগুলো কেমন। How much is this?
Five dollar forty four.
Yeah,
Five point forty four.
five point forty four.
Yeah, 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 yeah.
Okay, five point forty four dollars. না, অনেক বেশি দাম চাইছে এখানে জায়গা। হ্যাঙ্গিং স্পিকার বিক্রি করতেছে, সেভেন ডলার করে চাইছে, তাও তিন হাজার কোয়ান্টিটির কিনতে হবে। এই যে এখানে ম্যাসাজ চেয়ার আছে, এই যে বেটারা হচ্ছে ফ্রি ফ্রি ম্যাসাজ নিচ্ছে। আহ সো আমিও ফ্রি ম্যাসাজ নিতে বসে পড়ছি। This feels amazing. এরা ফুট ম্যাসাজ করে দিচ্ছে এখন, ঘাটটা টিপে দিচ্ছে। আহ নাইস। এটা অবশ্য বাংলাদেশেও আছে। বাংলাদেশে এটার এক সেশন নিতে গেলে মোটামুটি আপনাকে এক হাজার টাকার মতো খরচ করতে হবে। এখানে আমরা ফ্রিতে স্যাম্পলটা নিচ্ছি আর কি। এখানে চুলার সাথে সাথে হচ্ছে কিছু স্লাশি মেকার এবং আর ডিফারেন্ট কিছু জিনিস আছে। ঘুরতে ঘুরতে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। সো এখন ম্যাকডোনাল্ডসে আসছি, বাট কি পরিমাণ ভিড়! ম্যাকডোনাল্ডস আর কেএফসির সামনে প্রচুর ভিড়। আমরা ম্যাকডোনাল্ডসে জায়গা পাইনি, সো আমরা এখন অন্য জায়গা খুঁজতেছি। এখানে আরো অনেক খাবারের দোকান আছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে হারাম খাবার। কজ এই যে যেমন ধরেন এটা হচ্ছে পর্ক নুডলস, এটা হচ্ছে পিগ ফ্যাট নুডলস, তো এরকম খাবার দিয়ে ভর্তি। হালাল ফুড পাওয়াটা আসলে এখানে একটু টাফ। ভাই লিটারেলি হালাল ফুড খুঁজতে খুঁজতে আমরা বাইরে চলে আসছি, এখনো পাইনি। যদিও এখন একটা বিশাল কমপ্লেক্সের মাঝখানে দাঁড়ায় আছি, দেখি আবার ওই পাশে যাবো এখন। সো ফাইনালি অনেক খুঁজে টুজে আমরা একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম, ব্যানানা লিফ। এইখান থেকে আমরা একটা চিকেনের আইটেম নিয়েছি, ওরা বললো এটা হালাল। এই যে এটা নিলাম আমরা, এইটা নিয়েছি আমরা spicy Sichuan style chicken meal. এইটার দাম হচ্ছে thirty three R M B, almost Bangladeshi টাকায় ছয়শো টাকার মতো পড়ে গেছে। এইটার নিচে হচ্ছে রাইস, চিকেন আছে, চিকেনের সাথে চিকেনের চামড়াও আছে দেখতে পাচ্ছি, কেমন হবে দেখি। সো চিকেন খুবই ব্ল্যান্ড টেস্ট, লবণ বেশি, সুইট না, স্পাইসি না। এখানে হচ্ছে বিনস আছে, সারপ্রাইজিংলি চিকেনের চেয়ে এই বিনসটা মজা। দুইটা একসাথে মিক্স করে রাইসের সাথে খাই, ওকে। বাট তেত্রিশ আর এমবি অর্থাৎ বাংলাদেশি ছয়শো টাকা দিয়ে আমি বলবো এটা ওয়ার্থ ইট না। আমি অ্যাকচুয়ালি আবার খাওয়ার পর একটু চলে আসছি একটু মাসাজ নেওয়ার জন্য। খারাপ না, ভালোই। এই যে ঘাট টিপে দিতেছে, হাত টিপে দিচ্ছে, এবং এটার প্রাইস অনেক কম, মাত্র ফোর ফিফটি ডলার। যদি আপনাকে চুয়াল্লিশটা নিতে হবে, চুয়াল্লিশটা হচ্ছে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি। সো যারা মাসাজ চেয়ার নিয়ে এরকম বিজনেস করতে চান তারা অ্যাকচুয়ালি এটা কিনতে পারেন, not bad. কিছু কিবোর্ড আর মাউস দেখতে পাচ্ছি, এই মাউসটা বেশ সুন্দর লাগলো আমার কাছে দেখে। জিজ্ঞেস করে এটা প্রাইস কত? এটা থার্টি এইট ইউএসডি চাইছে। I think it's pretty expensive for this kind of keyboard. আহ কি সুন্দর ক্যাসেট প্লেয়ার, ছোটবেলার পুরা নস্টালজিয়াতে ফিরে গেলাম মনে হচ্ছে। আমাদেরকে একটা রিটেল প্রাইসে দিচ্ছে না, মানে এখান থেকে আসলে কোনো রিটেল ওভাবে কেনা যায় না। এখানে আপনারা হচ্ছে যারা বিজনেস করতে আসবেন তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি যে আপনারা এখানে দুই হাজার তিন হাজার কোয়ান্টিটিতে নিতে পারবেন। যেমন ওই যে একটু আগে দেখলাম আমরা একটা সেভেন ডলার, একটা ফোর ডলার, এগুলো দিয়ে আর কি আপনারা হচ্ছে হোলসেলে কিনতে পারবেন। চাইনিজ বুদ্ধি, এরা সুটকেসের ভিতর বসে বসে সবাই যাচ্ছে। হ্যাঁ, দেখেন অবস্থা। যারা স্মার্ট লক নিয়ে বিজনেস করতে চান এটা দেখতে পারেন চাইলে। চায়না থেকে আপনি এরকম ইলেকট্রিক বাইক, স্কুটি ইত্যাদি নিতে পারবেন। সো এই ফেয়ারে এগুলাও আছে। এটাকে এতক্ষণ আমি বাইক ভাবছি, বাট এটা তো দেখি সাইকেল। হ্যাঁ, ও নাইস। আর এখানে কাউকে যে প্রাইসটা জিজ্ঞেস করবো এরকম মানুষ পায় নেই, তাই ছবি তুলতেই বসে পড়লাম। ভাই একটা ছবি তুলেন। ওকে, কমপ্লেক্সটা এত বিশাল যে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। সো তারা একটা হচ্ছে মুভিং প্ল্যাটফর্ম রাখছে, যেখানে আমরা চাইলে হচ্ছে জাস্ট দাঁড়ায় থাকতে পারি, লাইক this, দাঁড়ায় আছি এবং মুভ করতেছি। সো এই টাইপের মুভিং প্ল্যাটফর্ম বাংলাদেশে অনেক জায়গায় আছে, মানে যমুনা পার্কে দেখছি আমি, যমুনা ফিউচার পার্কে, এছাড়া আরও কিছু জায়গায় আছে। ক্যান্টন ফেয়ার কমপ্লেক্সটা এত বড় যে এই জায়গায় এগুলা একটু পরপরই আছে।
দূরে সিটি, বাট এই যে নিচে যে পার্কটা দেখা যাচ্ছে এটা কিন্তু অনেক সুন্দর। আমরা ক্যান্টন ফেয়ার কমপ্লেক্সের ঠিক বাইরে এই জিনিসটা পাইছি। এই জিনিসটা বেশ সুন্দর, দেখি আমরা পার্কের দিকে যেতে পারি কিনা। ক্যান্টন ফেয়ারের এই প্রথম দিনে আসলে সবই ইলেকট্রিক্যাল জিনিসপাতি ছিল, যেমন এই যে এখানে আবার হচ্ছে এটা একটা পাওয়ার প্রোডাক্ট, হ্যাঁ জেনারেটর টাইপের অনেক কিছু আইটেম আছে এখানে। আপনাদের যদি যারা ইলেকট্রনিক্স এবং এরকম বড় বড় মেশিনারিজ নিয়ে কাজ করেন তারা ক্যান্টন ফেয়ারে আসলে আসলে অনেক কিছুই পাবেন। তো আজকের মতো আমরা আর বেশি কিছু আগাচ্ছি না, আজকে আমরা পর্বটা এখানেই শেষ করব। আর অলরেডি সাড়ে পাঁচটার মতো বাজে, ছয়টার দিকে এটা বন্ধ হয়ে যাবে। সো দেখেন মোটামুটি সব স্টোরগুলো ফাঁকা হয়ে গেছে, আমরাও এক্সিটের দিকে যাচ্ছি। সো I think আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। যদি এরপরে আমরা পার্কটাতে যেতে পারি তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে। তো হ্যালো এগেন, পার্কটাতে আমরা এন্ট্রি নিচ্ছি। আমরা এতক্ষণ চিন্তা করতেছিলাম যে এত সুন্দর পার্ক এবং পার্কটা হচ্ছে পুরো ফাঁকা, সো আমরা কিভাবে ঢুকবো বা ঢোকা হয়তো নিষেধ। পরে দেখলাম যে it's free to enter এবং মানে কোনো পাস লাগে না কিছু না, আমরা একদম ফ্রিলি রোম করতেছি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এত ক্লিন, আর চায়নার মতো একটা ওভার পপুলেটেড কান্ট্রিতে এরকম সুন্দর পার্ক এত মানে ফাঁকা পাওয়া যাবে এটা আমি আসলে কল্পনা করিনি। আসলে এত বড় বড় স্কাই স্ক্র্যাপারের নিচে বা পাশে এরকম একটা পার্কের দরকার আছে। আমাদের দেশে তো এরকম ফাঁকা জায়গা পাওয়া যায় না, তো আমরা আসলে এটা অনেক মিস করি। আসসালামু আলাইকুম, চলে আসছি হচ্ছে ক্যান্টন ফেয়ারের দ্বিতীয় ফেজে। দ্বিতীয় ফেজে হচ্ছে হোম ডেকোর এবং ইন্টেরিয়রের জিনিসপত্র নিয়ে প্রদর্শনী চলবে এবং আরও বেশ কিছু প্রদর্শনী আছে। আমরা মোটামুটি পঁয়ত্রিশ জনের মতো আছি, যে আমার পিছে গ্রুপ আছে। তো আজকে আমরা ক্যান্টন ফেয়ার হচ্ছে দ্বিতীয় ফেজটা দেখব এবং আজকে ক্যান্টন ফেয়ারে কি কি পাবো সবই আপনাদেরকে দেখাবো। So let's go. আমাদের সাথে অনেকেই আছেন যারা হচ্ছে ফার্স্ট ফেজে ছিলেন না, দ্বিতীয় ফেজে আসছেন। তো তারা হচ্ছে এখন রেজিস্ট্রেশন করতেছে এই রেজিস্ট্রেশন বুথে। আর আমার তো অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে ফার্স্ট ফেজে, যেটা দিয়ে আমি মানে তিনটা ফেজই অ্যাটেন্ড করতে পারবো। সো আপনারা যারা যে কোনো একটা ফেজে অ্যাটেন্ড করতে চান তারা যে কোনো একটা ফেজে এসে, যেমন এই যে এখন সেকেন্ড ফেজ চলতেছে, সেকেন্ড ফেজে এসে রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। সো আমরা এখন যে হলটাতে আছি এই হলটা হচ্ছে আপনার ফার্নিচারের হল। এখানে আপনার এই যে যেমন এই পাশে দেখা যাচ্ছে হচ্ছে খাট আছে, হ্যাঁ খাট, তারপরে এই পাশে হচ্ছে আপনার সোফা, এদিকে আপনার চেয়ার, অফিস চেয়ার ইত্যাদি আরো অনেক ধরনের ফার্নিচার্স আছে।
এই যে এখানে অনেক ধরনের ক্রোকারিজ আছে যেগুলো আপনি হোলসেলে কিনতে পারবেন, ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক টাইপের। টি টেবিলগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। আর্ট টাইপের কিছু থাকলে আসলে ছবি টবি তুলতে দেয় না। সো আমরা হচ্ছে এখন আরেকটা হলে যাচ্ছি। হলের এই পাশটা হচ্ছে সিরামিকের অংশ, বাট এখানে হচ্ছে আপনার ছবি তোলা একটু রেস্ট্রিক্টেড, যার জন্য আমি ভিডিও তেমন একটা করতে পারতেছি না। তাও যতটুকু দেখতে পারেন এই যে এই পাশে আছে অনেক বড় এরিয়া, তো এর জন্য হচ্ছে আমরা এখন এই যে এই ওয়াকিং এলিভেটরটা নিলাম, সো that এখন একটু আরামসে যাবো আর কি। এখানে বিভিন্ন ধরনের মোমবাতি আছে, ওইদিকে কিছু সেন্টেড ক্যান্ডেলস আছে। এই পুরা হলটাতে গার্ডেনিং রিলেটেড অনেক কিছু আছে, অনেক কিছু। ক্যান্টন ফেয়ার এলাকাটা আসলে অনেক বড়, মানে এইখানে দেখে মনে হচ্ছে এত বড় না, বাট এই যে এইগুলা যে এক একটা হল, এগুলো অনেক বিশাল। সো এই ম্যাপটা যদি ফলো করেন তাহলে কে কি বিষয় নিয়ে হচ্ছে কাজ করতে চান বা কাজ করেন সেই অনুযায়ী আপনারা প্রোডাক্ট সোর্সিং করতে পারবেন। এগুলো হচ্ছে আমার প্রিয় জিনিস, গ্লোব, এবং অনেক ধরনের গ্লোব আছে এখানে। আপনারা ক্যান্টন ফেয়ারে আসলে হোলসেলেই নিতে হবে জিনিসপাতি, আপনারা সিঙ্গেল কিন্তু নিতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। এইটা টোটালি একটা বিজনেসের জায়গা। এখানে আবার ম্যাপ আছে, বিভিন্ন ধরনের ম্যাপ, ওই যে থ্রি ডি ম্যাপ, ওটা তো খুবই সুন্দর। এছাড়াও আরও নানা ধরনের ঘড়ি পাওয়া যায় এখানে, ক্লাসিক থেকে digital, analog, every every kind of watches. আপনি জেনে অবাক হবেন যে এক একটা ঘড়ির প্রাইস বাংলাদেশি টাকায় চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে মাত্র। এগুলো মিনিমাম বাংলাদেশে দুই হাজার থেকে তিন হাজার টাকায় বিক্রি করা যাবে এবং মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে পাঁচশো, এবং প্রত্যেকটা আইটেমে আপনি হয়তো পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো প্রফিট করতে পারবেন। সো এইখানে যেই ডেকোরেটিভ আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে ডিসপ্লে। আমি এখানকার এই আইটেমটার প্রাইস জিজ্ঞেস করছিলাম, হচ্ছে four point two dollars for one piece, এবং আপনাকে পাঁচশো পিস হচ্ছে অর্ডার করতে হবে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি। সো আপনার হচ্ছে এই টাইপের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে কিন্তু খুবই ভালো একটা বিজনেস করতে পারবেন। যেমন এইটার প্রাইসটা আমি এখন একটু জিজ্ঞেস করবো। What's the price of this this one? Four dollar. Okay, so এইটার প্রাইস হচ্ছে four dollar and what's the minimum order quantity? Five hundred. So মোটামুটি এখানে যেটাই অর্ডার করেন না কেন আপনাকে পাঁচশোটা পাঁচশো পিস অর্ডার করতে হবে মিনিমাম।
এবং তিন চার ডলারের মধ্যেই এগুলা হচ্ছে পেয়ে যাবেন আপনারা, অর্থাৎ বাংলা টাকায় আপনার চারশো পাঁচশো টাকার ভিতরে এগুলা হোলসেলে পাবেন এবং এগুলা মিনিমাম তো দুই হাজার তিন হাজার টাকায় বিক্রি করা যাবে বাংলাদেশে। আজকে আমরা বেশ সকাল সকাল চলে আসছি, সো তাই ক্ষুধাও লেগে গেছে সকাল সকাল। এখন আমরা হচ্ছে ফুড কোর্টে চলে আসছি খাইতে। অনেক অনেক রেস্টুরেন্ট থাকলেও আমরা একটা মাত্র হালালই খুঁজে পাইলাম এখানে। এই যে এটা হলো হালাল রেস্টুরেন্ট। সো ওদের মেনু দেখি, ওদের মেনু দিছে আমার হাতে। এটা হচ্ছে ওদের মেনু, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। এখানে রাইস টাইস থেকে শুরু করে আর অনেক কিছুই পাওয়া যায়। তো দেখি এখান থেকে খাবো নাকি আরো হালাল আছে খুঁজে বের করি। আমরা আরেকটা এরিয়াতে আসছি, এখানে স্টারবাকস আছে এবং এরকম হালাল একটা রেস্টুরেন্ট পাইছি। এবং এই পাশে দেখলাম যে একটা জায়গায় আছে যেটা নাম হচ্ছে হালাল ফুড এরিয়া। হ্যাঁ, সো এখানে হয়তো সবই মোটামুটি হালাল রেস্টুরেন্ট। সো আপনাদেরকে খাওয়া নিয়ে আসলে এখানে অত চিন্তা করতে হবে না, এখানে হালাল ফুড এরিয়া বলে একটা জায়গাই আছে। এই যে মেনু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ফিশের সাথে আপনার রাইস আছে, ফিশ আছে এবং আরো অনেক ধরনের আইটেমই আছে আর কি। অর্ডার দিছি, অর্ডার দিয়ে হচ্ছে ওদেরকে আমরা টিকিট দিলাম। টিকিট দেওয়ার সাথে সাথে খুব সম্ভবত দিয়ে দিবে। একটা ওই পাশ থেকে নিছি আর একটা নিতে হবে এই পাশ থেকে। ওদের সব রেডি করাই থাকে, এই যে ওই পাশ থেকে বের করে আমাদের হাতে দিয়ে দিতেছে। হসিন ভাই ফ্রাইড রাইস অর্ডার দিছিল, এখন বলতেছে যে নিলাম ফ্রাইড রাইস, বানাই দিল বিরিয়ানি। সো ওদের ফ্রাইড রাইসই হচ্ছে আমাদের কাইন্ড অফ বিরিয়ানি। সো ওদের ফিশটা নিলাম। ফিশটা আপনার সুইট, মিষ্টি, মজা আছে। আর বিফের ঝোলটা হচ্ছে মজা। এবং আমি মূলা খাই না, বাট ওদের মূলাটা ট্রাই করে আমার খারাপ লাগে নাই। বাট ওদের বিফটা খাইছি, বিফটা তেমন একটা ভালো না। আর মহসিন ভাইয়ের বিরিয়ানিটা কেমন দেখি। ওকে, চলে মোটামুটি। এই স্পাইসটা দিয়ে খেতে ভালো লাগবে। ক্যান্টন ফেয়ারের দ্বিতীয় এই ফেজে আপনারা অনেক ধরনের প্রোডাক্টই পাবেন। তো এইখানে হোম ডেকোর থেকে শুরু করে আসলে অনেক ধরনের প্রোডাক্ট আইটেমই আছে এবং ঘড়ি, ওয়াচ, অনেক ধরনের ওয়াচ আছে। তো ওয়াচগুলো নিয়ে আসলে অনেকেই কাজ করেন। হোলসেল প্রাইসে এখানে যেসব ওয়াচ পাওয়া যায় একদম ডিফারেন্ট, এগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। ভালো আছে।
প্রায় আশি জনের মতো মানুষের ট্রিপ ম্যানেজ করে প্রায় দুই রাত না ঘুমায় আমাদের ট্রিপের হোস্টদের এই অবস্থা। এখন তারা হচ্ছে এভাবে পার্কের ভিতরে ঘুমায় গেছে। সো চায়নায় হচ্ছে এটা সবাই চালায় এই যে এভাবে। ওকে, মজা আছে এটা চালায়। হ্যাঁ, মার্কেটের ভিতরে ঘোরা যায়। ওকে, একটু ফাস্ট যাই, ভালোই ফাস্ট যায় ভাইয়া, কি বলেন? সো এখানে ঘুরতে ঘুরতে আমরা একটা ফ্রি আইসক্রিম পেয়ে গেলাম ক্যান্টন ফেয়ারে। ওরা হচ্ছে এখানে মহসিন ভাই জিজ্ঞেস করছে যে কত টাকা, বলছে যে নো it's free. So তারপর আমাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছে। ভাইয়া কেমন?
হুম, খুব টেস্ট।
ভাই খুবই ভালো টেস্ট। খুবই ভালো। হ্যাঁ, just try it out. Okay okay. Five hundred, this five hundred, this five hundred. Can I do that?
You need to negotiate.
You need to negotiate.
The minimum quantity usually is one thousand, the lowest quantity.
Okay. Okay. Okay, okay. All are kind of same product. So if I mix these, then it will be better for me. And uh, what's the price of this kind of lights?
It's open, switch and on.
Oh, so it's not plug in play. This is plug in play.
Yeah. Plug also plug.
Okay. What's the price of this?
Zero point sixty seven.
আশি টাকা নব্বই টাকার মতো করে পড়বে এক একটা। The minimum order quantity of this also five hundred?
Mm, no, uh, three thousand because it's cheap.
Three thousand. Okay, okay. Yeah. Okay, thank you. So ওদের সাথে কথা বলার সময় এরকম আপনারা উইচ্যাট আইডিটা নিয়ে নেবেন, যাতে করে পরবর্তীতে আপনারা হচ্ছে দেশ থেকেই এইরকম সাপ্লায়ারদের সাথে কানেক্টেড থাকতে পারেন।
আমার কোম্পানি বেসিক্যালি ইউরোপ আমেরিকাতে বেশি এক্সপোর্ট করে।
দুই তিন মিনিট লাগবে, তো উনি হয়তো কিছু আপনাদের উদ্দেশ্যে বলবে। তো বেসিক্যালি আমি ধন্যবাদ দিতে চাই আপনাদের মহসিন ভাইকে, উনি আমাদের চেয়ে বেটার। কিন্তু আপনাদের উদ্দেশ্য হলো চায়নায় আসবেন, চায়নাকে দেখবেন, চায়না হলো ব্যবসার একটা, ব্যবসা করার জন্য ডিটারমিন্ট থাকলে পরবর্তী ধাপগুলো আলাপ করতে পারবেন।
সো আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের এই চায়না সিরিজটা ভালো লাগছে। পরবর্তী এপিসোডের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।